নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুপুরবেলা থেকে আমার ব্লগ শুরু হলো। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে দুপুরবেলা থেকে শুরু হওয়ার কারণ ইচ্ছে করেই করলাম, কারণ আজকে আমাদের বাইরেতে অনেকগুলো জায়গায় যাওয়ার আছে। প্রাত্যহিক রোজামচা ঘরেতে তো আপনাদের প্রত্যেক দিনই দেখাই, বাইরেটাই বরং আমি ইদানিং তো যাওয়া খুবই কমিয়ে দিয়েছি, মানে ওই জিমে যাওয়া ছাড়া, মানে ওই জিমে যাওয়া, টুকুরকে টিউশনে পৌঁছে দেওয়া, ওইটুকুকে যদি আমি বাইরে যাওয়া না ধরি, মানে আমার সাংসারিক কাজের জন্য বাইরে যাওয়া, সেইটা তো আমার কমে গেছে অনেকটাই। আগে যেরকম টুকুর প্রত্যেক সপ্তাহে দুদিন করে বিধান মার্কেটে যেত, তখন আমাকে ওকে পৌঁছে দেওয়ার জন্য বিধান মার্কেট হতে হতো, হয়ে আসতে হতো। তো এখন সেগুলো কমেছে, তো সেই জন্য আমার ব্লগ এখন মূলত ঘর কেন্দ্রিকই হয়ে গেছে। তো আজকে আমরা যাব হচ্ছে, প্রথমে যাব সাহুডাঙ্গি রামকৃষ্ণ আশ্রমে। আমার শ্বশুরমশাই যাবো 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 অনেকদিন থেকেই বলছেন, তো আজকে সৌভাগ্যক্রমে আলিদাকে পাওয়া গেছে। আর দ্বিতীয় যাওয়াটা সেটা আমরা ফিরে আসার পরে, সেটা হয়তো বা সন্ধে হয়ে যাবে, তখন আমি যাব দশকর্মর দোকানে। এবং আজকের দিনটা না হলেও হয়তো বা কাল পরশু যা হোক আমাকে একটু জুডিওতে যেতে হবে। সেখানে আমার কিছু জিনিসপত্র প্রয়োজন আর কি, খুবই দরকার, সেটা ওখানে গেলেই আপনারা বুঝতে পারবেন। আমার খুব ইচ্ছে ছিল আজকেই আমি জুডিওটা হয়ে আসি, কারণ আমার ওই অন্য দিনগুলোতে সন্ধেবেলাটা আমার শুধু জিমটাকেই রাখতে ইচ্ছে করে, অন্য কোনো পিছু টান থাকলে আমার খুব অসুবিধে হয়, মনে হয় জিমকে বোধহয় আধ ঘন্টা সময় কম দেওয়া হলো। এই জন্যই আমার আজকের দিনটা যেহেতু জিম বন্ধ রবিবার, সেহেতু অন্যান্য সব কাজ গুটিয়ে নেওয়া ইচ্ছা ছিল, কিন্তু জুডিওটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, আর দিনেতে এখনও পর্যন্ত একটু আগে অবধি এত রোদ ছিল যে আমি বেরোলেই আমার মাথা যন্ত্রণা হবে, সেই জন্য আমি বেরোতে পারলাম না। তো ঠিক আছে, কিন্তু আজকে হয়তো আলিদা অত সময় দিতে পারবে না, সেজন্য জুডিওটা আমাকে কালকে দিনের জন্যই রেখে দিতে হবে, দেখা যাক, বা অন্য কোনো একটা দিনের জন্য। আর আলপনা দিতে শাড়িটা যেখান থেকে কিনবো রবিবার দিন সেই দোকানপাটগুলো বন্ধ। তো দশকর্মা ভাণ্ডারের দোকানে যাবো এই জন্যই যে কালকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমার কিছু জিনিসপত্র প্রয়োজন, সেগুলো যেমন কিনতে যাব। আর কালকে আমি যতদূর জানি, আর সেটা হচ্ছে এই শ্রাবণের সোমবারগুলো কিন্তু ওই মধ্যাহ্নের সময়ে জল দিতে বারণ করে আর কি। সেক্ষেত্রে জল দেওয়া উচিত হয় পূর্বাহ্নে, মানে সকাল 12টার আগে, তা নইলে প্রদোষে, সেটা হচ্ছে ওই সন্ধে লাগার আগে, মানে অপরাহ্ন নেমে গেল তারপরে, তো সেই সময়টায় জল দিলে খুব ভালো এফেক্ট হয়। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন, মেল করছেন, বিভিন্ন মাধ্যমে তারা স্বর্ণ যোগাযোগ চেষ্টা করছেন, কিন্তু স্বর্ণ প্রফেশনাল নয়। স্বর্ণর কাছে আমি জিজ্ঞেস করেছি যে আমি কি তোমার ইয়েটা তোরটা দিয়ে দেবো, তা ও বলছে একদম নৈব নৈব চ নৈব ন, যেদিন হবে সেদিন আমি আমার নিজের একটা মানে চ্যানেল করে আমি, মানে ও নিজেও একটা ইউটিউব চ্যানেল করবে এরকম একটা ভাবছে, যেদিনকে করবে সেদিনকে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দেবো। ও আমার সৌজন্যে কারোর কাছে ফোন নাম্বার বিতরণ চাইছে না, তো আমার এরপরে আর কিছু বলার নেই। কিন্তু এক্ষেত্রে যখন আমাকে স্বর্ণই কথাটা বলে দিয়েছে, সেহেতু আমি আপনাদের বলছি, কালকের এই ব্লগটা দেখবেন আমি অনেক সকাল সকাল পোস্ট করব, কারণ এই কথাটা আপনাদের দ্রুত পৌঁছে দিতে হবে। অনেকেই আছেন বিভূতি বা ভস্ম দিয়ে প্রথমে শিবকে পরিষ্কার করে কিছুটা সাবান মাখানোর মতো করে তারপর তাতে জল দিচ্ছে, সেটা কিন্তু মন্দিরে করা নিষিদ্ধ, বা মন্দিরে করা নিষিদ্ধ গৃহীদের জন্য, মানে তাদের যারা ধরুন সারাদিনে আমি দুপুর 11টার সময় গেলাম মন্দিরে, ততক্ষণে ইতিমধ্যে 100 জনের ওটার মাথায় জল দেওয়া হয়ে গেছে। ওই কাজটি মন্দিরে প্রথম যে মাথায় জল দেবে তারই করা একমাত্র কাম্য, কারণ তার আগে পর্যন্ত কেউ ওই শিবের মাথায় জল দেয়নি। কিন্তু আপনার বাড়ির ঠাকুর যেটাকে কেবলমাত্র আপনি পুজো করছেন, সেটাতে আপনি সেই বিধিটা কিন্তু করতে পারেন। কিন্তু ভস্য দিয়ে প্রথমে মানে মন্দিরেতে গেলে আপনি অন্যান্য সব উপাচারই করতে পারবেন, কিন্তু ওই ভস্যটা দেওয়া যাবে না। তো আমার এই ভস্যের ব্যাপারটা জানা ছিল না, তো সেই জন্যেতে আমি আরও অনেক টুকিটাকি জিনিসপত্র লাগবে, একদম পুরো দস্তুর মতো প্রথামাফিক কালকে আমি বাবার মাথায় জল দেবো এবং সেটা করব সকালবেলায়, কারণ যেহেতু উপোস করে ব্যাপারটা করতে হবে। আমি প্রদোষে করলেও করতে পারি, আমার উপোস করে থাকতে কোনো সমস্যা নেই, কিন্তু 75 হার্ট চলছে এই সময়টাতে এমন কিছু একটা করবো না যেটা আমার সাধারণ দিন নামচার ব্যতিরেক। সেই জন্যেতে আমি কালকে খুব সকাল সকাল উঠে বাবার মাথায় জলটা দিয়ে আসবো, তারপর বাড়ির পুজোটা করবো। সেই জন্য কিছু উপাচারাদি আমার প্রয়োজন, যেটার জন্য আমাকে একটু দশকর্ম ভাণ্ডারেতে যেতেই হবে। চলুন, এই তো এইভাবে কথা বললেই সময়টা কেটে যায়, কিন্তু তার আগে আমাকে পুজো করতে হবে, মেয়েকে তারপর খেতে দেবো, তারপর নিজে একটু খাবো। হাজব্যান্ড আজকে একটু ক্লান্ত জন্য সে ঘুমোচ্ছে, আজকে তার কাছে যারা যারা আসবে বলেছিল তাদের সবাইকে করজোড়ে সে বারণ করেছে যে আজকে আসবেন না, আজকে আমি খুবই ক্লান্ত, আমার আজকে বিশ্রাম প্রয়োজন। তো সে ঘুমোচ্ছে, সে উঠলে উঠে যাবে নিশ্চয়ই, কারণ আমরা তো বিকেলবেলায় বেরোবো। তো আপাতত চলুন, এই তো শুরু করলাম আজকের দিনের ব্লগ। আর আজকে হচ্ছে আমার বারান্দা বাগানে জলহীন দিবস। আজকের দিনটাতে আমি কিন্তু কোনো গাছে জল দেবো না, কারণ আজকের দিনটাতে সেটা প্রয়োজন আছে। তো গাছ মানে যেগুলোতে না দিলে সেগুলো ঝামড়ে যাবে, সেটা হচ্ছে এই যে এইটি, এই পুদিনাটি এবং কয়েকটি ওই এটার নাম কি বলে নয়নতারা এবং টমেটো গাছটা, ব্যাস এই কটা গাছেই জল দেবো, বাকি কোনো গাছেই কিন্তু আজকে আর জল পড়বে না।
I spent a lot of time studying the investment boom all across the globe, and I'm currently in Dubai.
এলাম,
I'm studying the real estate market right now and share my learnings with all of you also.
tata গো, একটু তাকাও।
If you are interested in learning about
আচ্ছা ঠিক আছে, তুমি এক মিনিট নাও। চলুন বেরোনো যাক। কাজে মত্ত লোকের সাথে আর কি কথা বলবো। এসছেন আলিদার সাথে যাচ্ছি আজকে আমরা। আলিদা এসেছিলেন, এসে আমার শ্বশুরমশাই আবার একটু বেরিয়েছিলেন অন্যত্র যাওয়ার জন্য, সেখান থেকে এখন আমরা ফিরে এখন বেরোচ্ছি। এলাম আপনাদের।
আমরা যখন বেরোলাম তখন আলপনাদি জপে বসেছে। আলপনাদিও কিন্তু দীক্ষিত। ও শুধু বলে গেল যে ওর জপের কিছু বিধি আছে, ওই জপের আগেও আর একটা মন্ত্র পড়তে হয়, সেটা পড়ে নিয়ে ও নিচে এসে সমস্ত দরজা টরজা বন্ধ করে দেবে, তারপর ওর মূল জপ শুরু হবে। মূল জপটা যখন শুরু হবে তখন কিন্তু কথা বলতে পারবে না। তো যাই হোক, আমরা বেরিয়ে গেলাম। ও নিশ্চিন্তে বসে জপ করুক, আর বুম্বাদার খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, ওদিকেও ওর কোনো চাপ নেই। আমার বরটার পেটটা ঠান্ডা থাকলেই আর কোনো ঝামেলা নেই। আজকেও পূর্ণ বিশ্রামেই আছে, আজকে সারাদিনে কেউই ওর সঙ্গে দেখা করতে আসবে না সেটাই বলল। তো ভাবলাম একবার বলেছিলাম যে চলো না তাহলে আমাদের সাথে, কিন্তু সেটাতে রাজি নয়। বলছে প্রত্যেক দিন বেরোই তুতি, আর ভালো লাগে না, একটা দিন একটু রিল্যাক্স করি। মনে হলো ভাবসাব দেখে একটু বাদে হয়তো আবার শুতে যাবে, ঘুমোবে, তো যাই হোক, আমার শ্বশুরমশাই বলে দিলেন যাও একটু মিষ্টি কিনে আনো। আমরা বিমল সুইটসে গেলাম। তো বিমল সুইটস তো উল্টো হয় আমাদের, আবার আমাকে নামিয়ে দিয়ে আমি যখন মিষ্টি কিনছি তখন আলিদা আবার গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে এলেন। আমরা আজকে ফাড়াবাড়ি রোড হয়ে যাব। ফাড়াবাড়ি রোডের রাস্তাটা না খুব সুন্দর, মানে দুদিকের দৃশ্য খুব সুন্দর, কিন্তু রাস্তার অবস্থা ভীষণ খারাপ। এই যে এই বর্ষাটা হলো, এত ভেঙে ভেঙে গেছে জায়গায় জায়গায়, এক এক সময় মনে হচ্ছিল এই দৃশ্যাবলী লোভ না করে যদি অন্য দিক দিয়ে ঘুরে যেতাম তাহলেই বোধহয় ভালো হতো। কিন্তু আবার যখন এই গাছগুলোকে দেখলাম তখন আবার বড্ড ভালো লাগতে শুরু করলো। এই জঙ্গলটা কিন্তু সরকারের দ্বারাই তৈরি করা, সমস্ত শাল কাঠ লাগিয়েছেন বিঘের পর বিঘে জায়গা, এবং সেগুলো এত বড় বড় হয়ে গেছে এবং বেশ একটা ফরেস্ট ফরেস্ট ভাইব আসে। দেখতে যেমন খুবই সুন্দর, তেমন এর ভেতরে নাকি সন্ধেবেলা হলে, মানে এই রাত 8টা 8:30টার পর বীভৎস শেয়াল ডাকতে শুরু করে, তখন নাকি কেমন একটা গা ছমছমে অনুভূতি হয়। এর আগেও ফাড়াবাড়ি রোডে সন্ধেবেলায় ফিরেছি, কিন্তু এরকম দ্রুত জানেই তো ফিরেছি, আমরা সেই শেয়ালের ডাক শুনতে পাইনি। শুধু এই জঙ্গলের জায়গাটুকুই নয়, ফাড়াবাড়ি রোডের এই পুরো জায়গাটাই আমার খুব পছন্দের। আর একটা আকর্ষণও কিন্তু আমার রয়েছে, জানি না কেন এই মন্দিরটা আমায় বড্ড টানে। কোনো কোনো মন্দিরের ওপর থাকে পতাকা, কোনো কোনো মন্দিরের ওপর থাকে ত্রিশূল, আর এই একটা মন্দির যেটার ওপর আছে এরকম একটা গদা। এরকম মন্দির কিন্তু এর আগে আমি দেখিনি। এটা একটা বজরংবলীর পঞ্চমুণ্ডির একটি ব্যক্তিগত মন্দির। এই মন্দিরটিতে প্রত্যেক দিন ভদ্রলোক এসে সেবা করতে আসেন, সকাল সন্ধে আসেন, কিন্তু এই বাড়িটাতে ওরা থাকতে পারেন না, এখনও থাকেন না। যাই হোক, সেটা অবশ্য আমার এখতিয়ারের বাইরে এ ধরনের আলোচনা করা, কিন্তু আশপাশের মানুষেরা জানেন। তো এই ফাড়াবাড়ি রোডের এই জায়গাটা অনেকটাই জল জমে, একদম সাহুডাঙ্গি আশ্রমের নিকটবর্তী। রাস্তাটা না খুব সুন্দর, গ্রামের মধ্যে দিয়ে একটা পাকা রাস্তা বেরিয়ে গেছে, কোনো কোনো জায়গায় আবার রাস্তাটা সরুও হয়ে গেছে। এরকম আমি গ্রামের মেয়ে তো, আমার এই ধরনের জিনিসগুলো খুব ভালো লাগে। আমার শ্বশুরমশাইয়ের আজকে কিন্তু এই রাস্তা ধরে আসার ইচ্ছে ছিল না, বললেন সময়টা একটু বেশি লেগে যাবে, কিন্তু আমি বললাম চলুন আজকে এদিক দিয়েই যাই। তো রাজি হলেন। তবে ফেরার সময় ওই ভাঙা রাস্তা দিয়ে যেতে পারবো না, কারণ বহু জায়গাতে তো আলো নেই, সে অনেক মানুষই যাতায়াত করে, কিন্তু ঝুঁকি নিয়ে অযথা হবেই বাকি। শুধু সোজা রাস্তার ক্ষেত্রে একটাই বাধো বাধো ব্যাপার, এই রেল গেটটা না আটকে যায়, আশা করি হবে না। যাই হোক, তপোবনে চলে এসেছি, সাহুডাঙ্গি আশ্রম। দ্রুত বদলাচ্ছে, দ্রুত দ্রুত অনেক নতুন কিছু হচ্ছে। এই রাস্তাটা কোথায় যে যাচ্ছে বুঝতে পারছি না, এটা কিন্তু এতদিন ছিল না। ওইদিকে তার মানে কোনো একটা কিছু কনস্ট্রাকশন হয়েছে, হয়তো বা হস্টেল হয়েছে বা অন্য কিছু হতে পারে। কিন্তু যেহেতু মন্দিরে আরতির সময় সন্নিকটে চলে এসেছে, তাই জন্য আমার শ্বশুরমশাই দাঁড়াতে চাইলেন না এবং আমারও মনে হলো আগে একটু ঠাকুরকে দর্শন করে আসি। কিন্তু ঠাকুরের এমন এক অদ্ভুত আকর্ষণ রয়েছে, একবার এই মন্দিরে ঢুকে গেলে চট করে আর বেরোতে ইচ্ছে করে না। আর আমার শ্বশুরমশাই আসবেন শুনেই টুপুরও আসতে রাজি হলেন, কারণ আমার শ্বশুরমশাই এখনও লাঠি ছাড়া হাঁটবার একটা চেষ্টায় রয়েছেন। আর সাহুডাঙ্গিতে তো অনেকখানাই হাঁটতে হয়, তো আমার শ্বশুরমশাইয়ের লাঠি অবশ্যই তার নাতনি, এবং সেই জন্যই দাদু যাবে শুনে সাহুডাঙ্গিতে সেও আসতে রাজি হলো। আর দ্বিতীয়ত আমার মেয়েও কিন্তু রামকৃষ্ণ আশ্রমেরই দীক্ষিত, এখানেই ওর দীক্ষা হয়েছে। ও ঠাকুরকে খুব ভালোবাসে, কোনো ভয় বা ভীতি সেই সমস্ত কিছু নেই। টুপুরের ঠাকুরের প্রতি খুব ভালোবাসা রয়েছে, যেটা আমি বুঝতে পারি। কিছুক্ষণ পরেই শুরু হলো আরতি। সে যে এক কি সুন্দর সময়, সে আর বলে বোঝানোর নয়। এই যে ছেলেগুলো সবই আশ্রমিক, নিজেরাই হারমোনিয়াম বাজিয়ে তবলা বাজিয়ে করছে। একটু সুর বেসুর হচ্ছিল বটে, তারপর যখন জীবন মহারাজ এসে ধরলেন গানের সুর, তখন সে মনে হচ্ছিল রেকর্ড বাজছে। টুপুর আমার দুজনেরই পায়ে খুব ঝিঁঝি ধরে গেছিল, সেই জন্য আমরা বেরিয়ে এসেছি। আর টুপুর নানা করছিল, কারণ টুপুর ছবি তুলতে চাইছে না, স্টিল ফটো। তা আমাকে বলল, মা তুমি এখানটা দাঁড়াও, তোমাকে কটা ফটো তুলে দিই। কিন্তু দাঁড়াবো কি, এত সুন্দর আরতি হচ্ছে, সেখানে একটুখানি হাত জড়ো আমার হয়েই যাচ্ছে। শ্বশুরমশাই এখনও বেরোয়নি। উনি আমাদের বলে দিলেন, তোমরা ওই বিক্রয়স্থলে যাও, সেখানে আমাদের কিছু কেনাকাটা রয়েছে, সেখানে আমি চলে যেতে পারবো। কিন্তু আমি জানি আমার শ্বশুরমশাইয়ের পক্ষে অতখানা হেঁটে যাওয়া সম্ভবই নয়।
টুপুর এবং আমি যার ফলে অপেক্ষা করছি এবং দেখতে দেখতেই দেখলাম লতাকলকেখানা ফুটেছে। আমার বাবা বলতেন এই ফুলের সবথেকে সুন্দর রং বোঝা যায় বা সৌন্দর্য বোঝা যায় গোধূলিতে। এখন অবশ্য গোধূলি নেই, এখন সন্ধেই লেগে গেছে। এবং যথারীতি আমার শ্বশুরমশাই কিন্তু একা একা হেঁটে যেতে পারতেন না, সেটা বোঝা গেল। ওই যে একটা লাঠি, আমার মেয়ে, আর আমার মেয়েও এই লাঠিটা হতে খুব পছন্দ করে। যাই হোক, দাদুকে নিয়ে সে চলল বিক্রয়স্থলের দিকে। এদিকে আমাদের কিন্তু আরতিতে আজকে অনেকটাই সময় লেগে গেছে। ভাবছি আলিদাকে তো খুব বেশিক্ষণ সময়ের জন্য নেওয়া যাবে না, আলিদার আজকের দিনটা ছুটি, পারিবারিক সময় ওরও তো কাটাতে হয়, ও অন্যত্র চাকরি করে। যার ফলে তখন মনে হলো যে ও তো কেবল ড্রাইভার নয়, আমাদের প্রতিবেশী, আমাদের দাদা। কাজেই তখন একটু বলতে হলো, আলিদা আর খুব বেশিক্ষণ সময় আর বাকি নেই, প্লিজ কিছু মনে করবেন না। তবে মানুষটা ভালো, কিছু মনে করেননি।
হয়ে এসছে, আর 10 মিনিট, 1 ঘন্টা না লাগবে না। আমার শ্বশুর মশাই ফ্যাক্টর, বাথরুমে যেতে হয় বারবার না, ওই জন্য। হ্যাঁ।
জলি ঘোষের। হ্যাঁ, এটা খোলো না।
আরে আমি
এই তো, এই তো, এইটাই তো, এটা হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, খুলে ফেলো, খুলে ফেলো। এখন প্যাকেটে ঢুকিয়ে দিয়ে দাও।
হয়ে গেছে কেনাকাটা, ফিরছি। শ্বশুরমশাই কিনলেন হচ্ছে কস্তুরি ধূপকাঠি, মোটামুটি 10 প্যাকেট, এক একটা প্যাকেটে 18 থেকে 20টা মতো থাকে। কালকে পুতুলদি এসেছিলেন না, পুতুলদি বলছিলেন যে এই গন্ধটা নাকি খুব সুন্দর। তখন থেকে আমার শ্বশুরমশাই ভাবছেন যে সাহুডাঙ্গি আশ্রম থেকে এটা কিনবেন। আর আমি আমার ওপরের ব্যবহারের জন্য কিনলাম সারগাছি দর্শনের ঘি। আর একটা এক্সট্রা যেটা কিনেছি সেটা বাড়ি গিয়ে বরং ভালো করে আপনাদের দেখাই। তো ওরা আমাদের সুভাষপল্লী বাজারে নামিয়ে দিল, মানে আমাকে নামিয়ে দিয়ে টুপুর এবং আমার শ্বশুরমশাইকে নিয়ে আলিদা আবার বাড়ি চলে গেল। তো আমি আমার যা যা লাগবে সেগুলো সমস্ত কিছু কিনে নিলাম, একটা ছোট্ট মতো ঘটও কিনলাম। তো সেইগুলো কিনে তারপর আমি বাড়ি যাচ্ছি। আরও কিছু কেনাকাটা করেছি, ফলের দোকানে গেছি, দুধ, দই, আরও অনেক কিছুই কিনেছি। তো যাই হোক, সেগুলো সমস্ত কিছু নিয়ে তারপর বাড়ি এলাম। আর এটাকে ঠিক কী বলা যায় জানি না, তবে এটাকে ওই প্লাগে লাগিয়ে চালালে নাইট ল্যাম্প আর কি এটা। তো ভালো লেগেছে আমার এই আইডিয়াটা। ঘরে আমাদের রাত্রেবেলায় জ্বলে থাকবেন কেবলমাত্র ঠাকুর এবং শ্রীমা। এটার একটা আলাদা পজিটিভ এফেক্ট তো আছেই, ব্যাপারটা সম্পূর্ণই মানসিক। এটাকে নাইট ল্যাম্প হিসেবে ব্যবহার না করে সাধারণভাবে যেগুলো আমরা নাইট ল্যাম্প হিসেবে ব্যবহার করি সেটাকেই যদি জ্বালাই তো কী এমন ক্ষতি হবে? কিন্তু ওই যে একটা মনের মনে ব্যাপার থাকবে যে ঘরে আলো হয়ে জ্বলে আছেন ঠাকুর এবং শ্রীমা, সেটার একটা অন্য রকমের এফেক্ট হবে এবং সেটা অবশ্যই পজিটিভ। সেই জন্যই এটা কেনা। দেখা যাক কতদিন চলে। দাম নিল 150 টাকা।
বহুদিন চলবে না সেটা আমরা জানি, কিন্তু যে কদিনই চলে মন্দ কি, তারপর না হয় ওটা এরকমই রেখে দেবো।
আজকের দিনটা তো আপনাদের সাথে সেরকমভাবে ব্লগে ধরা হয়নি, কিন্তু সারাদিনে অনেক কিছুই ঘটেছে। সব মিলিয়ে মিশিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেন বড্ড বেশি ক্লান্ত বোধ করছি এবং আমি এখন ঠিক করলাম যে আমি ঠিক 1 ঘন্টার মধ্যে শুতে যাব। আজকে আমার জুডিওতে যাওয়া হলো না, আলপনাদিদের শাড়িগুলো কিনতে যাওয়া হলো না এবং সেটা স্বেচ্ছায় হলো না। আমি নিজেকে আজকে একটু দৌড়োদৌড়ি থেকে বিরতি দিলাম সন্ধেবেলার পরে। আমরা যখন বাড়ি এসেছি, মানে আমি যখন বাড়ি এসেছি তখন বাজে মোটামুটি ওই 7:45 মতো। তখন আমি যদি আবার চাইতাম আমি কিন্তু জুডিওতে যেতে পারতাম। হ্যাঁ, এটা 2.5 মাইলের ঘটনা, কিন্তু আমি রাস্তায় রিক্সায় আসতে আসতে সুনীলদাকে একবার ফোন করলাম, সুনীলদা আপনি আসতে পারবেন এখনই? বলে আপনার বাড়ির কাছাকাছি আছি, আপনি বললে আমি 10 মিনিটের মধ্যে চলে আসবো। আসবো কি? আমি দাঁড়ান আমি একটু বাদে আপনাকে জানাচ্ছি। তারপর বাড়িতে এলাম, আসার পরে সিদ্ধান্ত নিলাম যে না আমি যাব না, ওটা আমি কালকে করবো বা অন্য সময় একটা করবো। তো যাই হোক, তারপর আমি আবার ফোন করে বলে দিলাম যে না দাদা আসতে হবে না, আজকে একটু ক্লান্ত লাগছে। তো ঠিক আছে, তারপরে আমি মায়ের সাথে কথা বললাম, অনেকগুলো জরুরি ফোন ছিল, সেগুলো সমস্ত কিছু করে নিলাম। নেওয়ার পরে প্রাত্যহিক যে জব, যেটা সন্ধেবেলার জব, সেটা তো ওখানেই করে নিয়েছি, কিন্তু বাড়িতে এসে আর একবার একটু জব করলাম, নিজের মনটাকে একটু গুটিয়ে আনলাম, এনে তারপরে খুব মানে জবের জায়গায় বসে নয়, সাধারণভাবেই আর কি করে নিয়ে তারপর এখন মেয়েকে একটু পড়তে দিয়েছি ওই ঘরে। আমি বা বুম্বাদা সবসময় ওই ঘরে কেউ না কেউ থাকি, যার ফলে ওর একটু মনোসংযোগ এদিক ওদিক হয়ে যায়, কথা হয়ে যায় না। তাই এখানে মোটামুটি আমি বেশ খানিকক্ষণ বসে আছি। তারপরে আবার ভাবলাম যে আজকে একটু দ্রুত শোয়া যাক, তাই জন্য এখন পর্যন্ত যতটুকু হয়েছে আজকে আমি কাজগুলো, আমার সন্ধ্যেবেলার কাজগুলো আমি আলপনাদিকে দিয়ে দিয়েছি। কালকে টুপুরের টিফিনে টুপুর নিয়ে যাবে রাজমা এবং পরোটা, সেটার জন্য আটা যেটা মেখে রাখা সকালবেলা উঠে অসুবিধে হয়, সেই জন্য আলপনাদিকে বলে দিয়েছি তুমি আটাটা মেখে দাও। আলপনাদি একটু আগে মেখে দিয়ে গেল। ভাত আমি বলে দিয়েছি তুমি আজকে করে দাও, কারণ নিচেও ভাত রান্না করবে। আমি বললাম আলপনা দিয়ে এক মুঠ চাল বেশি নিও, তাহলে উপরে আমাদের হয়ে যাবে দুপুরের আর বুম্বাদার, সেটাও ও দেবে, এখনও সেটা না দিলেও দিয়ে যাবে। তো এখন যে বাসনগুলো মেজে রেখেছে সেগুলো তুলে নিই এবং দ্রুত ওদেরকে দিয়ে দিলেই ওদের খেতে দিয়ে দেবো। দিয়ে রাজমাটা ভিজিয়ে নিয়ে আমি একটা বাটনা বেটে রাখবো, যেহেতু কালকে সোমবার, আমি কোনো রকমভাবে বাড়িতে, যেহেতু শ্রাবণ মাসের সোমবার, আমি আমিষ যেহেতু করতে চাইছি না, তাই জন্য টমেটো, আদা এবং লঙ্কা সেটা বেটে আমি ফ্রিজেতে ভরে রাখবো। ব্যাস এইটুকুই কাজ। 1 ঘন্টা 3 মিনিট লেগেছে আমার সম্পূর্ণ কাজ গুছিয়ে নিতে। ব্লগ করতে গেলে অনেক সময় কাজের একটু দেরি হয়, কারণ ক্যামেরা অ্যাঙ্গেল বদলানো বা এইসবগুলো, সেই জন্য সেই রাস্তাতে হাঁটিয়ে নিয়ে একবারে এক ধারসে সমস্ত কাজ করে ফেলেছি। এই যে সকালবেলার জন্য সবটুকু রেডি, এটা কিন্তু খালি, কারণ এটার মধ্যে সকালবেলাতে রাজমাটাকে আমাকে সেদ্ধ করতে হবে। এই যে এখানে ভিজিয়ে দিয়েছি, একটু আলু দেবো কালকে ভেবেছি, তবে টুপুর আলু দিলে খুব একটা ভালোবাসে না। টুপুরকে যখন টিফিন বক্সে দেবো তখন আলুটা বেছে সরিয়ে শুধু রাজমাটুকুই ওকে দেবো। আর এদিকের কাজও মোটামুটি হয়ে গেছে। এই জায়গাটাতে আবার একটু একটু করে জমতে শুরু করেছে, এই জমানো জিনিসপত্রগুলোকে এবার এখান থেকে বিতাড়িত করতে হবে, হ্যাঁ, কারণ এই জিনিস এখানে ভালো লাগছে না।
এটি এখানে কি করছে জানি না, তবে এটাতে জল ভরে রাখলেই হয়। তো কালকে যেহেতু আমি সকাল সকাল ব্লগ দেবো ভেবেছি, এবং আমার একটু ব্লগগুলোকে ছোট ছোট করলে আমার ভালোই হয়, এডিটিং করতে আমার সুবিধে হয়। কিন্তু আগেও আমি বলেছি যে এক্ষেত্রে ওই অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটা কমে যায় যদি আমাদের ব্লগের আয়তন ছোট হয়, সেহেতু সেক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে থাকে সমস্যা, সেটা আগেই বলেছি, যার ফলে ব্লগটাকে একটু বড় করতে হয়। তো কিন্তু যদি ছোট হয় ব্লগটা, কোনো কোনো দিন ছোট হতেই পারে, তাহলে আমাদের এডিট করতে কোনো কোনো দিন সুবিধে হয়। আমি যেহেতু বলেছি যে সকালবেলায় ব্লগ দেবো, রাত্রির বেলাতে এডিট করে রাখাটা কাম্য। আর দেখি চেষ্টা করে পারি কিনা, কিন্তু কালকে আমাকে অনেক সকালে উঠতে হবে, তাই জন্য সেটা দেখি আরও সকালবেলা উঠে হয়তো এডিটিংটা করে করে দিতে পারি বা রাত্রেও করে নিতে পারি। আপাতত আজকের দিনের ব্লগ আমি এখানেই শেষ করছি। খুব ভালো একটা পজিটিভ দিন গেছে, আনন্দে কেটেছে সারাটা দিন আমার, এবং আশা করছি আজকের ব্লগ দেখে আপনাদেরও সময়টা, যতটুকু সময় আমার সাথে ছিলেন, ভালোই কেটেছে। আশা করছি কালকের দিনটাও খুব ভালো কাটবে। এবং আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই সমমনস্ক বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।